যারা বাংলাদেশে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের ভাস্কর্যের বিরুদ্ধে আজকে অবস্থান নিচ্ছেন, তারা মূলত জামাত ঘরানার লোক।
বঙ্গবন্ধু ভাস্কর্য শুধু প্রতিকৃতি নয়, বঙ্গবন্ধু ভাস্কর্য গোটা বাংলাদেশের প্রতিচ্ছবি।
বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলা বিক্ষোভকারীদের হুমকি দিয়ে যা বলল গোপালগঞ্জ আওয়ামী লীগ। সম্প্রতি বাংলাদেশে ব্যাপক গণ আন্দোলনের মুখে সোমবার ৫ই আগস্ট পদত্যাগ করে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে সেখান থেকে সরিয়ে ফেলা হলে এটা নিয়ে তৈরি হয় আলোচনা সমালোচনা। এরপর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করায় গোপালগঞ্জে অস্ত্রশস্ত্র নিয়ে বিক্ষোভ মিছিল হয়। এই বিক্ষোভ মিছিলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলাকারীদের হুমকি দিয়ে আওয়ামী লীগ নেতারা বলেন, বঙ্গবন্ধু অসাম্প্রদায়িক বাংলাদেশের প্রতীক। বঙ্গবন্ধুর ভাস্কর্য যারা ভেঙে ফেলতে পারে তারা বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করে না।
বঙ্গবন্ধু ভাস্কর্য শুধু প্রতিকৃতি নয়, বঙ্গবন্ধু ভাস্কর্য গোটা বাংলাদেশের প্রতিচ্ছবি।